বাধ্য হয়ে শহরের বাড়িতে মাকে ডাকতে হলো ডব্লিউ বিসিএস অফিসার বউ এবার আর বাগড়া দিল না প্রয়োজনটা তারই বেশি ছেলের দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট দরকার পাশে একজন থাকা খুবই দরকার অনেকগুলো কাজের মেয়ে চেঞ্জ করে দেখেছে ঠিক মনের মতো হয়নি শেষমেশ প্রস্তাবটা যখন দিলাম তখন আর মৌসুমি না করেনি ছেলেটাকে নিয়ে আমরা হাঁপিয়ে উঠেছিলাম দু মাসে তিনবার ভেলুর গেছি একবার কলকাতা নার্সিংহোমে ভর্তিও করেছি শেষমেশ রোগ ধরা পড়েছে তবে সময় লাগবে সার আমার মাল্টি ন্যাশনাল কোম্পানি বারো তেরো ঘন্টা কাজ করতে হয় মৌসুমি কাজের সূত্রে বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়ায় ওর অনেক দায়িত্ব ফলে মাকে আর না আনলেই নয় যদিও মৌসুমি গ্রামের বাড়ির কাউকে প্রায় দেখতেই পারে না ওখানকার কেউ নাকি হ্যান্ডসাম নয় তার উপর সব চাষা মূল সমস্যা হলো মাকে এনে রাখবো কোথায় তিন বেডরুমের ফ্ল্যাট একটাই ছেলে থাকে একটাই মৌসুমি থাকে আর একটাই আমি আমার অভ্যাস আটটায় খেয়ে দশটায় ঘুমানো ছেলের অভ্যাস দশটায় খেয়ে বারোটায় ঘুমানো মৌসুমির অভ্যাস বারোটায় খেয়ে দুটোই ঘুমানো ঘন্টা খানিক বই না পড়লে নাকি মৌসুমি ঘুমাতে পারি না শরীর খারাপ হলেও ছেলে কারোর সঙ্গে বেড শেয়ার করবে না ঘরে কাউকে থাকতেও দেবে না মৌসুমের ঘুমও ভালো না মুখে কেমন এক প্রকার শব্দ করে উত্তরে মাথা দিয়ে শুলে দক্ষিণে চলে যায় আপনা আপনি বাকি রইলাম আমি আমার ঘরে ছাড়ার জায়গায় বা কোথায় মা বেটাকে এক ঘরেই থাকতে হবে মাকে ডাইনিং এ রাখা ঠিক শোভনীয় নয় কিন্তু প্রবলেম অন্য জায়গায় মা যদি দেখে আমি স্ত্রীর সঙ্গে থাকি না মারাত্মক হাঙ্গামা হবে চর থাপ্পড় দেওয়ার অভ্যেস এখনো মায়ের যায়নি কখন মেরে বসবে সেটাও এক চিন্তা মাকে এখনো ভয় করি এই তো কিছুদিন আগে বর্দাকে তার ছেলেমেয়ের সামনে স্ত্রীর সামনে চড়িয়ে দিয়েছে মা মারাত্মক রাগী মানুষ শেষ পর্যন্ত কপালে কি আছে কি জানি মৌসুমি ব্যাপারটা জানি এই নিয়ে অনেক কথাও শুনিয়েছে আমাকে সেও আপাতত টেনশনে আছে অন্য উপায় নেই বলে চুপ করে আছে দিন দশকের মধ্যেই কুরুক্ষেত্র বাঁধবে আন্দাজ করা যাচ্ছে মা যেদিন আসার কথা সেদিন এলো না ডেট পিছিয়ে দিল পরের ডেটে আসবো বলে আসব আসবো করেও এলো না তৃতীয়বার নাকি ট্রেন ফেল করেছে এদিন মৌসুমি এসে আমার ঘরে মাকে খানিক তুলোধনা করে শেষে বলল দেখলে কাজের সময় পাওয়া যায় না দেখবে ঠিক আসবে না বিপদ দেখেছে না মৌসুমীর কথা মিলল না পরের দিনই মা হাজির সঙ্গে গোটা তিনেক ব্যাগ কোনো প্রকার আগাম সংবাদ না দিয়েই মা এসে রান্না শুধুমাত্র মাছের ঝোল আর আলু ভাজা সে খাবার খেয়ে মৌসুমি ছেলে অনেক খুশি সত্যি অসাধারণ রান্না হয়েছিল আজ একদিন দেখি মা মৌসুমিকে জিজ্ঞেস করছে তোরা আলাদা থাকিস কেন বেটা মানুষ খুব খারাপ পেছনে লেগে থাকবি চোখে চোখে রাখবি একা ঘরে কখন কার সঙ্গে ফষ্টি গল্প করবে ঠিক আছে আরেকদিন দেখি বলছে ত্রিশিরটা নষ্ট হয়ে গেছে নিশ্চয়ই ডাইনির পাল্লায় পড়েছে ওর পকেটে দু রকম সিগারেট দেখেছি নিশ্চয় দুজন দু রকম সিগারেট খাই দিন কয়েকের মধ্যেই মৌসুমীর কান একেবারে বিষিয়ে তুললো মা আমি ভয়ে কিছু বলতেও পারি না ঠাস করে কখন চড়িয়ে দেবে ঠিক নেই মেয়েদের সন্দেহবাদিক মন এলোমেলো হতে সময় লাগে না মাকে এনে কপাল ভালোই পড়ল। এখন শুধু ওয়েট কখন মৌসুমি ঝাঁপিয়ে পড়ে মৌসুমি বুদ্ধিমতী মেয়ে একদিন রাতে দেখি লোটা কম্বল নিয়ে আমার ঘরে হাজির শুধু হাজির নয় আমার দিকে তাকিয়ে আবার হাসছে এই হাসিটাই হারিয়ে গেছিল মৌসুমীর জীবন থেকে আমার জীবন থেকে মিসেস অফিসার বলে ওর একটা অহংকার আছে সে কারণে হাজবেন্ড হিসেবে আমার সেনসেক্স কোনো দিনই উপরে ওঠিনি সময়ের সঙ্গে সঙ্গে শুধু নেমেই গেছে এখন রাত দশটা মৌসুমি আমার পাশে শুয়ে বই পড়ছে এত সকাল সকাল অনেকদিন ওকে খেতে দেখিনি বিছানায় শুয়ে বই পড়তে তাও দেখিনি মুহূর্তে মনটা ভালো হয়ে গেল ঠিক এ সময় মা একটা বই হাতে এলো একটু দাঁড়িয়ে থেকে একটু ভেবে মৌসুমীর হাত থেকে ওর বইটা কেড়ে নিয়ে নিজেরটা দিয়ে বল শরৎচন্দ্রের দত্তা পড়ে দেখো কি আশ্চর্য কাণ্ড মৌসুমী বইটা পেয়ে এত খুশি হলো কল্পনা রতীত অনেকক্ষণ শাশুড়ির দিকে তাকিয়ে থেকে আশ্চর্য হয়ে প্রশ্ন করল আপনি বই পড়েন মা এই প্রশ্নের কোনো উত্তর দিল না একবার শুধু হাসলো পরক্ষণে অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলল এক বাড়িতে এক ছাতের তলায় তিনজনা তিনটে ফ্যামিলি মায়ের কথা শেষ হবার আগেই দেখি ছেলে হাজির হাতে বালিশ এসেই বলো ঠাকুমা বলছে তোমাদের মাঝে শুতে শুলে অসুখ তাড়াতাড়ি সেরে যাবে আমি এ ঘরে থাকব এতদিন তোমরা বলনি কেন কি আশ্চর্য কাণ্ড কত চেষ্টা করি আমি আমার ঘরে আনতে পারিনি ছেলেকে মৌসুমি নিজের কাছে নিতে পারিনি আমার এত আনন্দ হলো যে চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগল কতদিন পর মনে হল আমরা একটা ফ্যামিলি অনেকক্ষণ হলো মা চলে গেছে অন্য ঘরে ছেলে আমার বুকে মাথা দিয়ে শুয়ে যে দেখি মৌসুমি হাতের বইখানি পাশে রেখে চোখের জল মুড়ছে তারপর হঠাৎই হাউ হাউ করে কাঁদতে কাঁদতে বলল জানো তোমার মা আরেকটা মা রেখে গেল এ ঘরে আরেকটা মা শেষ হলো আজকের গল্প আরেকটা মা